তো যাই হোক, কাজে চালায় তো আসতে পারি না, সেই ভোরবেলা এক রাত্রের বেলা মানে ভোর চারটে সাড়ে চারটে পাঁচটায় বেরোয় যাই। তো কেমন আছিস তাই বল?
এখন ভালো আছি জামাইবাবু।
ভালো? তা আমারও তো কিছু জানাতে পারিস যে না, আমি তো দাদার মতনই, জামাইবাবু পরে।
হুম, এখন ভালো আছি। তা তোমরা জানাবো না তো কারা জানাবো?
হ্যাঁ, তো চারিদিক দিয়ে সবকিছু অন্তত কিরকম কি বলবো, মানে সবকিছু জানাবি, কোনো ব্যাপার না। দাদা যেরকম বাবার মতন সেরকম, মানে সুবিধা অসুবিধা সবকিছু জানাবি, যাতে কোনো দিক দিয়ে আমাদের ত্রুটি না রাখে, আর আমরা সবসময় যেন তোর পাশে সবসময় থাকতে পারি। কি সে বলটা তো আছে।
তা তোমাকে জানাবো না তো কারে জানাবো? তোমরা তো সব
হ্যাঁ ঠিক।
ও
আমার।
হ্যাঁ
জামাইবাবু, আমি কি বানের জলে ভেসে আছি নাকি?
তুমি এই
হ্যাঁ
দেখছো জামাইবাবু কেমন হিংসা করে
তোমার
এই তুই না
দেখো, দেখছো
তোর বসতে দিছি আমি।
না, ও ও হাত দিতে।
আচ্ছা না, ও একজন সদস্য, তাহলে তুমি এই জায়গায় ওই জায়গাটাই বসো।
বেশ বেশ বেশ, তুমি এখন বসো,
দেখছো তুমি আমার সাথে গল্প করছো না, দেখো হিংসা শুরু হয়ে গেছে।
না না, এই তুমি বসো, বসো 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 বসো। আচ্ছা যাই হোক, আমার কিন্তু এই টাইমটা ফ্রি আছে, কিছু খাতিরে তো ইচ্ছা করলে কবা, আমি
টোকো বসো। তিতলি আসো, আমার কোলে নাই।
ইচ্ছা তো করতেছে, আমি ভাবছিলাম তোমারে কব
কি এই রে যা কি
লুচি লুচি।
হ্যাঁ এই সন্ধ্যেবেলা
হ্যাঁ
খাতে যখন ইচ্ছে করছে তোমার খাওয়াতেই হবে।
না, আমি ওরা বলেছি যে তোর যখন যেটা লাগবে আমি কইছি, আধার পরিস্থিতি খারাপ থাকলে আমি তোর করে সেরে দেবো।
তুমি তো ফুল পারমিশন যখন দিয়ে দিছো তাহলে তো বলতে তো অসুবিধা নাই।
ওই আমি বলে দিছি।
তাই লুচি খাতে ইচ্ছা হ্যাঁ
লুচির সাথে কি? লুচির সাথে তো সাথে কি খাওয়াই দেখি। তাহলে কি দিয়ে খাবো?
কি দিয়ে খাবা না?
বলো।
দাঁড়াও মাত্র
লুচি দিয়ে আমি বলছি।
কিন্তু এরে বাবারে, তুমি এসে নিতে আসর জমায় ফেলাইছো।
তা তুমি
তুমি বসো।
হ্যাঁ
কি ভাবো যে আমি এখানে থাকবো না? তুমি কি করে ভাবলা যে আজকে যখন ছুটিই করছি তাই একটু শ্বশুর বাড়ি বেড়াবো, শালা বৌদির সাথে একটু গল্প করবো না, মাইয়ারা রইছে
চলো চলো। হ্যাঁ আমি আমি আরো বাজারের থেকে এই সোজা ঢুকলাম, তাড়াহুড়ো করে তোমার বাড়ি যাবো বলে। চলো তোর কাজ আছে।
আমার বাড়ি।
হ্যাঁ
কেন আমি আইছি এই জায়গায় মানে চম্পা কাছে আমি লুচি খাবো,
যাই লুচি করে খাওয়াবে আমার আজকে বলছে।
ও যখন খাতে হয়েছে এখন তো করে খাওয়াতেই হবে।
শোনো, লুচি খাতে চাইছে, বাজারের থেকে কিনে নিয়ে এসে খাওয়াই দিয়ে যাও। চলো কাজ আছে।
আমি যাবো কেন?
হ্যাঁ
তুমি কিছু আনিয়ে দাও, আমরা করি তোরে খাওয়াবো না।
কি লুচি সত্যি সত্যি না আর কি?
সত্যি আমি বলছি কি খাবি? আমি লুচি খাবো।
এখন লুচি যখন খেতে চাইছে এখন খাওয়াতেই হবে, উপায় নাই। তাছাড়া আমরা বললেও তো পরে খাওয়াতে পারবা, কিন্তু ওকে তো আর পরে খাওয়াতে পারবা না।
হয়ে যখন ফেলাইছে কায়দা লাগছে।
তো লুচি খেলে মাংস কষা টষা না হলে তো ভালো লাগবে না, তাই না? ওই যে মা মনে হয় মুরগি খেসায় আটকাছে,
কি করে
খেতে আটকাতে গেছে
তাহলে ওই আটকাতে গেছে, তাহলে কি আমি যাবো?
তুমি চলে যাও, মুরগিতে খাবা?
তাহলে একটা মুরগি আনিতে যাবো, তাহলে একটা মুরগি নিয়ে হ্যাঁ
হ্যাঁ
চিকেন কষা।
টিউশনি তাই আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওরে ওরে ওই দিন ওই দিয়ে দিয়ে তারপরে
চল তোরা টিউশনি দিয়ে তারপরে এই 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 রাত্রিবেলায় টিউশনি দিতে একটু বেলা থাকতে দিতে পারো না। এই রাত্রিবেলা, এই দেখো, এই দেখো একটা কথা বলি, এই রাত্রিবেলায় টিউশনি দেওয়া মানে একটা বিরাট একটা লস।
ও রাতের বেলায় পড়ায়,
কিরকম লস আমি বলবো, যদি বেলা থাকতে পড়ে সেই রাতের বেলায় বাড়ির পড়াটা এর এর কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক
হ্যাঁ কিন্তু এই
ও দিনে ও দিনে
না? একটা হিসাব
হ্যাঁ
পড়াতে পারবে
আছে।
হ্যাঁ হিসাব মতন।
এরা যদি আমি চারটের সময় টিউশনি দিই, যদি পাঁচটার সময় বাড়ি আসে, সাড়ে পাঁচটার সময় বাড়ি আসে, একটু চাটা যা খেলো খেলো, আবার একটু বই নিয়ে তুমি একটু দেখাই দিলা বা রিয়া একটু দেখাই দিলো বা ওর জেঠিমা একটু দেখাই দিলো, তাহলে এর একটা পড়া মাইনাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ মাইনাস হয়ে যায়,
হিসাব করে দেখবো আমার কথাগুলো। আমি
এসে আর পড়তে চাইও না।
কারণ সে তো আর পড়তে পারবে না, নে তখন খিদে পাবে না,
প্রাইভেট আসলে কোনো আর পড়া শেষ। যদি এরা বেলা থাকতে প্রাইভেট দাও, বাড়ি বসে যতটুকু পড়বে সেটা কিন্তু অ্যাডভান্স, মানে আরো এগোবে।
আর ওইটাই ভালো।
সেই টিউশনের পড়া হোক আর স্কুলের পড়া হোক, এ কিন্তু মুখস্থ করতে পারে। বেশ, তাহলে এরা
নে যা তুই না যা, ওকে দিয়ে আসো, দেরি হয়ে যাচ্ছে।
না, একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি মুরগিটা নিয়ে, ওই যে তোর বাবা এসে যা, এই যে, এই, এই, টিউশনি দিয়ে যা, যা। হ্যাঁ? তাড়াতাড়ি যা, আমি আমি তাহলে যাবো।
ছটা দশ, ছটা দশ।
হ্যাঁ না না সত্যি সত্যি কইছে যে বলে লুচি লুচি খাবে বলতেছে, তাহলে আমি
দেখো সত্যি সত্যি না কি আর কি? সত্যি বেশ, তাহলে আমি একটু মুরগিটা নিয়ে আটকে ফেলছো মা? দারুণ ভারী আছে মুরগিটা। মোরগ কিন্তু আর একটাও নাই। সেদিনে ভাগ্নেরা আসে তিনটে মোরগ ছিল, ধরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
মোরগ মুরগি একটাও নাই। দেখো মোরগ ওই যে বললাম চারটে মোরগ ছিল, ভাগ্নে সেদিন এসে বলছে মামা মোরগ লাগবে, ওরা পিকনিক না কি করেছে, চারটে বড় বড় মোরগ ছিল, নিয়ে গেছে, নিয়ে গেছে, ভাগ্নেরা খেয়েছে, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ হয়।
তো চলো আমরা এই
আচ্ছা আমার এখানে একটা কথা আছে, আমরা দুইজন যেরকম শালা ভগ্নিপতিতে জামাইবাবু হিসেবে আমরা দিন কাটাই তো, আর তুমি সেইভাবে তো মামা নামটা অর্জন করছো, হ্যাঁ, আর যেভাবে তুমি খাঁচায় হাঁস মুরগি পুষে রাখছো, আর বাগনেদের বাড়ি তো সব আশপাশে, ঠিক আছে, মামার বাড়ির আবদার মানসি কয় না, মামা বাড়ির আবদার পাইছে এটা কয় না মানসি, আগে ছোটবেলা থেকে মানে জন্ম জন্ম থেকে শুনে আসতেছি, তো সেই মামা বাড়ির আবদার তুমি দেখাই, ঠিক তো?
একদম একদম ঠিক, হ্যাঁ আশপাশে একদম। আসো
বাগনেরা খাবে না তো খাবে না।
দাঁড়াও, সলিড,
বাবা পাথর, পাথরের মতন।
হ্যাঁ দারুণ দারুণ দারুণ, চলো।
হ্যাঁ
এইদিকে আমি আর কাকি রসুন আদা পেঁয়াজ ছুলতে বসে গেছি।
অবশ্যই ফোন করবেন, যদি ফোন করেন আমাকে রাত্রি সাত। শীতকালের মুরগি হাঁস এত তেল হয়, পাখি পক্ষ সবকিছুরই হম একেবারে আরে মানে কি বলবো, জমের মোটা ছাল হয়ে গেছে, এত তেল হয়েছে।
হলুদ হয়ে গেছে পুরো না?
মুরগিটা খাটি যে কি ভালো লাগবে না, জব্বর ভালো লাগবে না।
আর
লুচি,
মাংসটাও খাবে না।
লুচিটা সকালে চা দিয়ে খাবো, চা দিয়ে ভালো লাগে লুচি। কি দিয়ে খাবো লুচিটা?
লুচিতে তোমরা কি দিয়ে খাবা? মাংস দিয়ে।
আর আজকে লুচিটা হবে তিন রকম জিনিস দিয়ে, সুজি, আটা, ময়দা, তিনটে একসাথে মিশিয়ে আজকে লুচিটা বানানো হবে। তো এখন সুজিটা একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখি।
ভালো হয়েছে।
ব্যাস,
এখানে দুশো গ্রাম সুজি আছে।
দুশো গ্রাম, এখানে আরেকটু জল লাগবে।
হুম, ব্যাস আর দিও না।
হুম, ব্যাস, এবার খানিকক্ষণ এটা ঢেকে রেখে দেবো।
পিওর দেশি মুরগি যাকে বলে, পিওর পিওর দেশি মুরগি, মোরগ না, পিওর দেশি।
এরে বলে মুরগি, মানে এটা মোরগ না, এটা ডিম পাড়ানো মুরগি।
অ্যাকচুয়ালি আমরা তো মোরগ খাই, কিন্তু দেশি মুরগির টেস্ট বেশি।
ভাই আসছে না কুকুরে। দুশো এক টাকা দুটো কাছ থেকে বল দুশো টাকা, দুশো এক টাকা।
কত? একটু আগে কি বলেছি?
আরে ও ও কেউ নয়, ও কেউ নয়,
না না না, একটু আগে কিন্তু আমার ক্যামেরায় বন্দি আছে।
না ও কেউ নয়, ও ও খালি ডিল বয়, ও ডিল ম্যানেজার আমি।
না না, ও বলেছিল, শোনো হ্যাঁ শোনো, এ বলেছিল পঞ্চাশ টাকা লাগবে।
আয় দেখো, হ্যাঁ ও বলেছে এক টাকা, ও কি বলছিল?
এই দেখো
ও বলেছে ও একশো এক টাকা তো, মানে একশো আর একশো দিলে কত হয়?
একশো আর একশো পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ হচ্ছে দুশো আর এক টাকা দিয়ে দাও তো দুশো এক টাকা হচ্ছে।
না, এত পঞ্চাশ টাকা, আমার কথা শোনো, এ এসে পঞ্চাশ টাকা চেয়েছে।
বেশ ঠিক আছে, কম সম করে বলছি পাঁচশো এক টাকা দিও।
ফুল গাছ, সুপারি গাছ।
আর
হ্যাঁ, আর ওই প্রসাদ খেতে যাবো, আর তোর মুখ দেখে দিয়ে দেবো, ঠিক আছে?
বেশ ঠিক আছে, ঠিক আছে।
ইয়ে বাবা রে, তেল রে।
দেখো দেখছো,
যাবো সামান্য গ্রাম পঁচিশ গ্রাম তেল দিয়ে রাঁধতে হবে, এই যা অবস্থা।
হ্যাঁ তেল ছাড়া রানলি কেমন হয়?
তেল ছাড়া রাঁধলে কিন্তু আরে ব্যাপক হয়, আমার কথা শোনো।
রানবো?
হ্যাঁ, মানে মাখাইয়ে কড়াইতে দিয়ে ইয়ে তেল ছাড়া রাঁধলে কিন্তু বিশাল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমবে হবে না।
আগে কাটো, তারপরে দেহি মাংসটা, তারপরে দেহে না।
বেশ, তা আমি কাটিয়ে দিই। বেশ,
হ্যাঁ, যা বলেছে জামাইবাবু,
দেখছো তেল কাটার আগেও কইছি যে যা তেল হয়েছে না,
দেখো তেল, এই যে যে মাংস, এই যে যে তেল, এ মানে কঠিন ব্যাপার।
কইছিলাম যে তেলের খনি।
বাবা রে জামাইবাবু,
দেহ অবস্থা দেহ, দেখছো আর কিছু দেখা যায় না তেলের চোটে।
এই মুরগিটা আমি বলবো, এই মুরগিটা যদি এই মুহূর্তে আমরা না খেতাম, এই মুরগিটা কিন্তু মরে যেত তেলের চোটে।
হুম, তেলের চোটে, হ্যাঁ তেলে মরে,
হাঁস মুরগি মরে, ওই জন্য মরে। গোটা শীতটা খায় না, খাওয়ার পরে তেল চর্বি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ তখন
আর ঠিক এই সময়টায় মুরগির দেখবো অনেক জায়গায় রোগ আসে।
রোগ আসে,
রোগ আসে মানে কি, এই তেল চর্বির ফলে এরা মরে যায়।
মরিয়ে যায়।
দেখবো সারাদিন খাইছে দাইছে ভালো, কিন্তু দেখবো মরে গেছে এই তেলের জন্য, জানো।
হ্যাঁ মরে গেছে ওই তেলের জন্য।
এটা কি রে বাবা, এই যে চর্বির ভিতরে এই যে যে ছড়ালাম, এই এই যে যেটা, এইটা একবারে তেলখানা দেখুন, আপনারাই বলবেন যে এই যে এক একটা মুরগিতে যদি এই যে যে দেড়শো গ্রাম একশো গ্রাম হবে, এই যে যে একশো গ্রাম যে তেলটা, হ্যাঁ, তারপরে তো গোটা গায়ে তেল আছেই আছে।
আর কিছু নাই,
এ বাবা রে যাইবো, এই মাংস খেলে না যাইবো, ভুল তো ভোলা যাবে না, ভোলা যাবে না।
মনে হবে যে না বলা যাবে না। একদিন ঝগড়া একদিন প্যার, তাই তো?
তুমি কি ওই মাখবা বলিস ময়দা ওই বেসন?
কোনটা? হ্যাঁ, ময়দাটা মাখায় না দিলে কইছে যে আমার কইছে পুরি খাবো আমি, তুমি মাখাইয়ে চাপাই দাও।
তাহলে আমি চাপাই দেবো এদিকে। হ্যাঁ, উনুনটা খুব সুন্দরভাবে ধরে গেছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দিই। মুরগিটা এত পরিমাণে তেল হয়েছে, একদমই তেল দেবো না, তেল ছাড়াই আজকে মাংসটা রান্না করব। তার জন্য দিয়ে দেবো, এখানে আছে আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা। এ বাবরে, এ পরাত পরাত করছে যাইবো, এত গরম হয়েছে না, সবকিছু দিয়ে একবারে।
তেল বাবা, আমি তেল ছাড়া তো খাই নাই, খাইতে পারবো?
হ্যাঁ, তেল ছাড়া আজকে খেয়ে দেখবি মাংস কেমন হয় সেটা দেখবি। খালি তেল দিলে আর মশলা দিলে সবকিছু দিলেই ভালো হয় না, কিছু জিনিস আছে এই যে এত তেল মুরগিতে, তেল দেখেছিস, এর ভিতর তেল দিলে আর খাওয়া যাবে না।
এই যে
মাংসটা দিয়ে দেবো, নাড়া দে।
আচ্ছা তেল নাও নেই।
আজকে তেল নাই একদম।
হলুদ,
এক চামচ হলুদ, লবণ পরিমাণ মতন।
সামান্য সামান্য অল্প অল্প অল্প।
আজকে বাপ বিটি রান্না। তুমি মাথাটা একটু ঢাকা নিয়ে নাও, কুয়াশা পড়ছে না?
কেন এইখানে এইখানে আগুন জ্বলছে, কিচ্ছু করবে না, ওইখান থেকে হাওয়া হয়ে যাবে, হাওয়া হাওয়া কুলি কুলি।
না কুয়াশাটা পড়বে।
ও দুলাল, তুমি কি তোমার মার দ্বারে রান্না শিখতেছো না মারে শিখে আসছো?
হ্যাঁ, আমি আমি ওর কাছে অনেক কিছু শিখি, ও আমার কাছে অনেক কিছু শেখে।
হুম, হ্যাঁ শেখে।
আমি আমি বাবা কম নয়, মেয়ে কম নয়, বাপ কা বেটি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপ নাম্বারে তো বেটা দশ নম্বরে।
দাদা তো যে যেমন ঝাল খাবে জানি না, আমাদের প্রসেস
বাপকা বেটি নাকি?
শুকনো লঙ্কা দেওয়া হয়েছে তো,
প্রসেস অনুযায়ী দেওয়া হয়েছে।
কাঁচা লঙ্কা।
একটু পরে দেখবি তেল গলে একবারে একবারে সেই যেরকম সর্ষের তেল এখানে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম যাই দিতিস, যেরকম ভাবে ভাব হতো, এই মুরগিটা ঠিক সেই ভাবটাই চলে আসবে।
হুম,
কি যাইবো?
একবারে ঠিক, মানে ওই কয় যে যেরকম কয় না মাছের তেলে মাছ ভাজবো, তা আজকে আমরা মুরগির তেলে মুরগি রানবো।
হ্যাঁ, মুরগি
তো বাড়ি তো থাকি না, তার ভিতর দিয়ে বেড়াতে এসি, আসার সাথে সাথে শালা বউ কাছে যে আমি পুরি খাবো। তা আমি বললাম যে বেশ, তা আমি ময়দা ছেনে দিচ্ছি, তোরে পুরি খাওয়াবো। যখন যেটা বলে চেষ্টা করি সেটা করে দেওয়ার। তো আমি সবকিছু নিয়ে নিছি, যে আজকে পুরিটা বানাবো অন্যভাবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সমান পরিমাণে তিনটে জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে ময়দা, আটা আর সুজি। দুশো গ্রাম ময়দা, দুশো গ্রাম সুজি আর দুশো গ্রাম আটা। তা এখন নিয়ে নেব আমি আটা, দুশো গ্রাম ময়দা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো কুড়ি গ্রামের মতন সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। ময়দাটাকে সুন্দর করে খাস্তা করার জন্য একেবারে শুকনো অবস্থায় মাখায় নেব। সুজি
হুম, হ্যাঁ দেখুন কি সুন্দর
দেখেছিস তেল দেখ কিরম তেল বেরোলো, সেইটা দেখ খালি।
আমি তেলটা
তেল।
হ্যাঁ,
নিয়ে এসেছি কিন্তু তেলই দিয়ে দেয় না আজ। ঘরে বাজা করলে
ঘরে
কুম্ভ মেলায় যাবা?
যাওয়ার তো ইচ্ছা ছিল বিশাল, যাওয়ার তো ভালো ইচ্ছা ছিল।
হ্যাঁ, রাস্তায় কি যেন প প করতেছে তোমাদের জন্য।
ও আমাদের বাড়ি আসলেই না বেশি প্যাক প্যাক করে,
হ্যাঁ
জানি এরা খায়, আর আমরা প্রতিবারই তো খাই।
কিন্তু আজকে আমরা খাবো না, কারণ আজকে আমাদের ভালো খাবার হচ্ছে লুচি মাংস।
সুন্দর করে সেনা হয়ে গেছে। আমরা এই ময়দাটাকে রেখে দেবো আধ ঘন্টা আধ ঘন্টার জন্য রেস্টে, তারপরে ডো করে ভাজবো। এই যে যে কুম্ভ মেলাটা একশো চুয়াল্লিশ বছর পরে এই খ্যানটা হয়, কারণ আমরা শীতকালে দিন ছোট হয়ে যায়, চন্দ্র আর সূর্য একটা রুটে যাবে, আর একটা রুটে গিয়ে ওইখানটা যখন এক এক জায়গায় চন্দ্র আর সূর্য হবে সেই দিনটাই হবে সব থেকে মহান স্নানের দিন।
হ্যাঁ, চুয়াল্লিশ বছর ফ্যানটা
আর এইটা ফিরে আসবে একশো চুয়াল্লিশ বছর পরে, কারণ এর ভিতরে কটা প্রজন্ম জন্ম নেবে, আমরা তো যেতে এইখানটা পাবো না, আরো যারা জন্ম নেবে তারাও পাবে না।
তারাও পাবে না।
দেখেছিস কি সুন্দর কালার হয়েছে, দেখেছিস
কত তেল হয়েছে দেখছো? হুম,
কালারটাও কিন্তু সেরা হয়েছে না,
কালার খানা দেখ। হ্যাঁ, খালি
কালারটাও খুব সুন্দর।
তেল ছাড়া যে এরকম।
তেল তেল দিলে ফালতু ফালতু তেলটা খেতে হতো।
হ্যাঁ,
এই যে যে দেখো দেখো তেল দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে দেখো। ও
পোড়া লেগে যাচ্ছে কিন্তু ওই সাইড দিয়ে একটু ধরে যাচ্ছে।
ইচ্ছা হবে, জল দিতে হবে এখন। একটু দেখাই কষানোটা, দেখুন কি ফাইন।
যা লাগছে না, উফ সত্যি।
ও সত্যি কালার কি
কি সুন্দর না কালারটা বাবা, অন্যরকম কালার না আজকে।
হুম আজকে মা বেটিতে রান্না করতেছি, বাবার বাবার ভালোবাসা আর মেয়ের মেয়ের হচ্ছে অপুরন্ত আদর্শ।
হুম, কালারটা কিরকম? হুম, আমার ভালো লাগে এরকম কালার কম দেখছি আমি, দেখি নাই আজকে দেখলাম। কেমন?
দুইজনে মিলে রান্না করছে ভালো তো হবে নাকি?
এবার একটু কাট দিয়ে দেবো ভালো ভালো
কেমন আছে?
সেরা।
এই যে এত বড় একটা কাঠবোর্ড দিলি, এটা ধরবে?
কি করবো? হুম, ধরে গেছে তুই।
দেশি মুরগি কষা। আজ তিন রকমের জিনিস দিয়ে লুচি হচ্ছে না রিয়া?
হুম,
হ্যাঁ,
কত রান্না?
তোর পড়া হয়ে গেল? কত সময় পড়ায়? এক ঘন্টা?
এক ঘন্টা দেড় ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা।
হ্যাঁ,
আজকে চারটে পড়া ছিল।
যাও যাও, ব্যাগ রেখে এসে যাও, হয়ে গেছে প্রায় রান্না, যাও।
এই পড়ে যাস না, ফুলছে কিন্তু।
তুই পড়া হয়ে গেছে?
একটা দাও।
দাও দাও দাও।
না বাবা খাও,
ওরে গাল পড়ে গেল।
ভালো লাগছে?
কেমন হয়েছে লুচিটা বলো তো?
ভালো।
বলতে আমাদের কি কি আছে?
জানি না।
কোয়াও।
আটা।
আর
আর জানি না।
আর কি আছে? দানা দানা।
সুজি আছে।
হ্যাঁ,
দেখছো
তেল ছাড়া মাংস, তাই উপরে কত তেল ভাসছে।
মামা রানতে রানতে কেঁদে ফেললা যে আজকে।
এই দুমো দুমো।
কেন দিয়েছে বাবা?
তো বিনা তেলের মুরগি রান্না, তেল তাও ভাসি গেছে।
হ্যাঁ দেখো তেল, তাও তো তেল মুরগির গায়ে, তাহলে তেল দিলে হ্যাঁ তাহলে
হ্যাঁ, খালি বলেন যে তেল দিয়ে রান্না করে খাই। দেখেন আজকে মুরগি রান্না হয়েছে তেল ছাড়া, তাও তেলে ভর্তি হয়ে গেছে।
ওই গরম গরম ভাজা আর গরম গরম দাও, ওই তো ভাজা হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে
আচ্ছা তোমাকে খাওয়ার জন্য তো বানাইছি, বানাচ্ছ ঠিক আছে, তোমাকে আগে আমাকে দাও।
হ্যাঁ
বেশ, হ্যাঁ তোমাকে এঁকে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো তোমাদের আগে।
আগে তোমরা খাও, তারপরে আমরা খাবো।
না শুধু তোমার জন্য বানাইনি, আমাকে সবার জন্য বানাইছি। দেখো কেমন হয়েছে,
দেবে না হ্যাঁ
কি সুন্দর গলে গেছে দেখ, হ্যাঁ নরম, হ্যাঁ জোরই লাগে না।
তাই না? চলো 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 চলো, ওই দাও দাও আমাদের দাও,
দুইটা খাবা ভাল লাগবে না।
অল্প অল্প দাও, অল্প অল্প দাও, আগে সবাই খাবে।
আমার মাত্র এক পিস কি দুই
কৃষ্ণ দিও।
ওরে তিতলি আবার বলে লেগ পিসটা দিও। এই যে তিতলির লেগ পিস, ছোট্ট একটা দেশি লেগ পিস তো। আর এটা দেখ,
তিতলি, আর এই নাও পিসা,
বাহ,
জামাইবাবুরে আরো মাংস দাও।
না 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 না, এই কত না মা?
এই যে দিচ্ছি দিচ্ছি, এটা না
আর এই যে বাবি।
হে তেল কত দেখো, এক ফোঁটা তেল দিই না, এই যে দেখুন কত কত তেল। জামাইবাবু খাইয়েই ফেলাই, খাইয়েই ফেলাই করো।
হুম, খাইয়ে ফেলাবা। হ্যাঁ, আমি শুরু করব।
হ্যাঁ এই জামাইবাবু
হুম,
সাংঘাতিক, লবণ একটু বেশি হয়েছে।
লবণ একটু বেশি হয়েছে না?
হুম আরে তোর একখানেই মাংস দিয়েছে, একখান চাইছে,
না না না,
আমি একখানি চাইছি, আর দোকান দিচ্ছি না, আমি পিছা দিচ্ছি,
আর কই
ওর পিসার দিয়ে দিতে।
আমি খাই না।
আমি খাই না বলে। হুম,
তেল যে দিই নাই, কোনো ফারাক আছে?
আমাকে বুঝতে পারতেছো?
হ্যাঁ
আমিও তো তাই জিজ্ঞাসা করবো।
কোনো কোনো ফারাক নাই, কোনো কিছু নাই।
তো সবার উদ্দেশ্যেই কব যে যদি দেশি মুরগি, হাঁস মুরগিতে যদি তেল হয়, সত্যি তেল ছাড়া রান্না করবেন, আপনি কখনো বুঝতে পারবেন না যে আমি তেল ছাড়া রান্না করতেছি। এত খেতে সুস্বাদু হবে, খুব ভালো লাগবে।
না তার ভিতরে কথা আছে, কথা আছে কি, যদি মুরগিতে দেখতে পেরেছেন আমাদের এই মুরগিটাতে কি পরিমাণে চর্বি আর তেল হয়েছে, ওর জন্য কিন্তু তেল ছাড়া রান্না করেছি। যদি তেল না হতো তাহলে তো তেল ছাড়া রান্না করতাম না, তেল দিয়েই করতাম। কিন্তু এত পরিমাণে তার থোকা থোকা তেল, তার ভিতরে যদি আবার তেল দিই তাহলে একটা মানে অন্যরকম ব্যাপার হয়ে যাবে।
তেল দিই।
তাই তো তেল ভেসে যাচ্ছে। সন্ধ্যাবেলায় উপস্থিত মতে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন। অনেক মূল্যবান সময় নিয়ে ভিডিও দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, টাটা।